নীলফামারীতে এই মুহূর্তে সবথেকে বেশি যেটা আলোচিত হয় সেটা হলো যে রাস্তায় যত্রতত্র দুর্ঘটনা হচ্ছে, বিভিন্ন মানুষ রাস্তার দুর্ঘটনায় মারা যাচ্ছে। দুর্ঘটনার সময়কালীন কিছু পদক্ষেপ নেওয়া হলেও সড়ক বিভাগে যারা দায়িত্বে রয়েছেন তারা কিন্তু এটা স্থায়ী কোনো পদক্ষেপ নিচ্ছে না। কোথাও দুর্ঘটনা হলে সেখানে হয় বিট দিচ্ছে, না হলে কয়েকদিনের জন্য ট্রাফিক বসিয়ে আবার সেই আগের চিরাচরিত নিয়ম আবার দুর্ঘটনা হয়। এটার যে মূল কারণটা কি সেগুলো সম্পর্কে কেউ কখনো আলোচনা বা সেটা নিয়ে কেউ কাজ করে না। তো এই ভিডিওতে আপনারা সেরকম কিছু কারণ দেখবেন যেটার মাধ্যমে আপনাদের ধারণা পরিষ্কার হবে যে মূলত কী কারণে এই দুর্ঘটনাগুলো ঘটতেছে। প্রথম যে কারণটা হলো সেটা হলো যে যেখানে সেখানে কোম্পানি গড়ে উঠেছে, কিন্তু রাস্তা পারাপারে সেরকম কোনো ব্যবস্থা নাই, যার কারণে মানুষ ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হচ্ছে এভাবেই। এ সকল কোম্পানি কিন্তু উচিত ছিল যে মানুষ যাতে করে নিরাপদে তাদের কোম্পানির দিকে আসতে পারে সেরকম ব্যবস্থা করার, রাস্তায় যাতে করে ঝুঁকি তৈরি না হয় মানুষ পারাপারের সময়। যেমন তারাও করে না, সেখানে প্রশাসনেরও কিন্তু দায়ভার রয়েছে। এরপরে যে কারণটা হলো সেটা হলো যে রাস্তার লেনটা ঠিকমতো পরিচালনা না করা। যে কোনো গাড়ি যখন তখন রাস্তার মাঝখানে চলে আসে, এর কারণে ঝুঁকি তৈরি হয়ে যায়, বড় গাড়ি কোন দিকে যাবে বা ছোটো গাড়ি কোন দিকে যাবে। এরপরে যে কারণটা আসে সেটা হলো যে মানুষ বাড়ির বজ্র রাস্তায় এভাবে হঠাৎ করে ফেলতে যায়, যার কারণে কিন্তু যারা রাস্তার অপোজিটে আসে বা সামনে আসে তারা কিন্তু লেন ঠিক করতে পারে না, হঠাৎ করে রাস্তার মাঝখানে চলে যায় এবং দুর্ঘটনার সম্মুখীন হয়। এরপরে দুর্ঘটনার যে কারণটা সেটা হলো যে রাস্তাতে হঠাৎ করে গাড়ি নিয়ে আসা, যার কারণে যারা রাস্তায় সঠিকভাবে গাড়ি চালাচ্ছেন তারা কিন্তু হঠাৎ করে গাড়ি আসায় সমস্যায় পড়ে যান, যার কারণে যারা অপোজিট থেকে আসেন তার সঙ্গে একটা দুর্ঘটনার সম্মুখীন হয়। এই সকল কারণে কিন্তু নীলফামারীতে সবথেকে বেশি মোটরসাইকেল অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে। এরপরে যে বিষয়টা সেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাতে হঠাৎ করে চলে আসা, রাস্তা হঠাৎ করে পারাপার করতে যেয়ে এরকম কিন্তু দুর্ঘটনার সম্মুখীন অনেক হয়েছে নীলফামারীতে। প্রশাসনের উচিত এই সকল ঝুঁকিপূর্ণ স্থানগুলো চিহ্নিত করে সে সকল স্থানে মনিটরিং করা। শুধু মনিটরিং করলে হবে না, এ সকল স্থানের বাসিন্দাদেরকে আরও সচেতন করে রাখতে হবে যাতে করে দুর্ঘটনার সম্মুখীন না হয় তারা। এরপরে যে কারণটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো যে রাস্তায় এইভাবে দাঁড়িয়ে কালেকশন করতে গিয়ে অনেক সময় দুর্ঘটনার সম্মুখীন হয়। গাড়ির গতিবিধির ওপর লক্ষ্য না রেখে রাস্তার মাঝখানে এসে কালেকশন করতে গিয়ে এরকম দুর্ঘটনার সম্মুখীন কিন্তু প্রায় সময় ঘটে থাকে। দেখুন রাস্তার দুই পাশে কত মানুষ, এভাবে যদি দাঁড়িয়ে থাকে তাহলে তো অটোমেটিক গাড়ির দুর্ঘটনার সম্মুখীন হবেই। এরপরে যে বিষয়টা সেটা হলো যে রাস্তার পাশে এভাবে ধান নাড়ি দেওয়া বা কোনো কাজে ব্যস্ত থাকা, যার কারণে কিন্তু তার নিজের ওপর কোনো নিয়ন্ত্রণ থাকে না, পাশে যাওয়া গাড়ির প্রতি কোনো খবর থাকে না তার। এরপর যে বিষয়টা সেটা হলো যে ঝুঁকি নিয়ে কোনো যানবাহনের উপর চড়া। দেখতে পাচ্ছেন এখানে একটি ভ্যানের উপর কিভাবে তারা যাতায়াত করতেছে, এটা কিন্তু তাদের জন্য মারাত্মক ঝুঁকি। কোনো কারণে যদি পড়ে যায় এবং তার পাশ দিয়ে কোনো গাড়ি যায় তাহলে কিন্তু তারা দুর্ঘটনার সম্মুখীন হবে। এ সকল বিষয়গুলোকে আমাদের এড়িয়ে যেতে হবে।
এবং এগুলো নিয়ে কাজ করতে হবে, কীভাবে এ সকল সমাধান করা সম্ভব। আরও কিছু বিষয় আছে আপনাদের চোখ কপালে উঠবে। এখানে কিন্তু শুধু বাংলাদেশি নয়, এখানে বিদেশিরাও কিন্তু এই নিয়মগুলো ভঙ্গ করতেছেন। এরপরে যে কারণটা সেটা হলো যে ওভারটেকিং করা। রাস্তার এক সাইডে রয়েছে, হঠাৎ করে রাস্তার মাঝখানে চলে আসে এইভাবে মোটরসাইকেলগুলো। হর্ন দেওয়ার পরও কিন্তু তারা সরে যেতে চায় না। এ সকল বিষয়গুলো মূলত কিভাবে আপনারা দেখবেন। আর একটি বিষয় সেটা হলো যে এই যে রাস্তা হঠাৎ করে আমরা অপোজিট লাইনে চলে যাই, আমার যে লেন সেটা আমরা ওভার ওভারটেকিং করে অন্য লেনে চলে যাই, যার কারণে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়। আমার যে গাড়িটা সেটা কিন্তু একটা সিএনজি, সেই সিএনজিটা কিন্তু এই ধরনের কাজটা করে। আরেকটা বিষয় সেটা হলো যে এই যে দেখুন, আপনাদের যেটা বললাম যে অপোজিট লাইনে আসলে কী ধরনের সমস্যাগুলো হয়। এই যে ভাই, তিনি কিন্তু তার মোটরসাইকেল নিয়ে অপোজিট লাইনে আসছে, হুট করে যদি এ সময় একটা দুর্ঘটনা ঘটে। এর পাশাপাশি আরেকটা বিষয় আপনাদের দেখায়, সেটা হলো যে বললাম যে বিদেশিরা বিদেশিরাও কিন্তু এই কাজটা করে, দেখতে পাচ্ছেন বিদেশিরাও কিন্তু এই কাজটা করতেছে অপোজিট লাইনে। তবে তারা দেখবা সঠিকভাবে এখানে দেখভাল করে রাস্তা কিন্তু অপোজিট যাবে, এই জন্য হয়তোবা তারা এই কাজটা করতেছে। এই যে ভিডিওগুলো সেগুলো কিন্তু দারুণী টেক্সটাইলের যে পিলার আছে সেই পিলার থেকে কিন্তু ইপিজেডের মোড়ের মধ্যেই এই ভিডিওগুলো করা। তো এইটুকু জায়গার মধ্যে কতগুলো সমস্যা আপনারা দেখতে পেলেন। এখন প্রশাসন যদি এই বিষয়গুলো নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই এটার একটা সমাধান পাবেন। কিছু কিছু বিষয় আমরা নিজেরাই সচেতন যদি না হয়, প্রশাসনের উপর নির্ভরশীল থেকে কিন্তু কোনো কাজ হবে না। এই জন্য প্রশাসনের পাশাপাশি আমাদেরকে কিন্তু সচেতন হতে হবে। তা না হলে কিন্তু অদূর ভবিষ্যতে এরকম দুর্ঘটনা ঘটবে, হয়তোবা তখন সরকারি অনুদান আসবে, কিন্তু অনুদান পাওয়ার পর আবার সে আগের সমস্যা আসবে। তবে একটি বিষয় না বললে নয়, সেটা হলো যে প্রশাসন কিন্তু এই সকল বিষয়ে খুব একটা গুরুত্ব দেয় না। যখন দুর্ঘটনা ঘটে যায় তারপর কিন্তু তারা আসে, লাশ নিয়ে যায় বা এটা নিয়ে কিছুদিন ট্রাফিক বসায় দেয়, অনুমোদ অনুদানের যে বিষয়গুলো সেগুলো নিয়েও কাজ করেন। জনগণ অনুদান পেয়ে কিন্তু খুশি হয়, সব কিছু আবার ভুলে যায়। আমার এই সহ সারা বাংলাদেশের প্রশাসনকে দেখাতে ভিডিওটি শেয়ার করুন।